যত লোডই থাক এটা আপনার মনে করেন যে এই দেখেন ওলান করে দিলাম একদম এটা।
দেখ ইজিলি সব, মানে যত পরিমাণে লোডই থাকে আপনার গাড়ি।
জি জি, আপনার এই গাড়িটা সেটিং আছে এমন ভাবে যে গাড়িটা আপনি যত লোডই থাক আপনি মনে করেন যে গাড়িটা আপনি ওলান করতে পারবেন।
আচ্ছা, আনলোড করতে পারবেন।
মালটা এরকম লাগাই দিয়ে আবার আপনি গাড়িটা এরকম আপনি বসাই দিলেন, গাড়িটা বসাই দিলেন, দিয়ে দেখেন এখানে লক আছে, আপনি লক দিয়ে দিলেন।
বাহ, সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, মিম ইঞ্জিনিয়ারিং workshop এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বরাবরই আপনারা জানেন আমরা নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের মাঝে উপহার দিয়ে থাকি, এবারও তার ব্যতিক্রম নয়। ঠিক তেমনই একটি পাওয়ার টিলার ট্রলির হাইড্রোলিক ট্রলি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই হাইড্রোলিক পাওয়ার টিলার ট্রলিটির বিস্তারিত সম্বন্ধে চলুন আমরা জেনে আসি যিনি এই ট্রলিটি প্রস্তুত করেছেন মোহাম্মদ মিলন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মিলন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আমাদের আজকে দর্শকদের উদ্দেশ্যে কি ধরনের গাড়ি নিয়ে আসলেন সেই বিস্তারিতটা আমাদের দর্শকদের একটু বলবেন, যে এটা কি ধরনের গাড়ি আর কিভাবে চলে তার একটু বিস্তারিত যদি একটু বলতেন।
ভাই এই গাড়িটা হচ্ছে আসলে বলার ভেতরে কি, এই গাড়িটা যে আমার চাষি ভাইদের আমরা যে বলি যে ভাই আমরা বিভিন্ন রকম ট্রলি বানাই।
মানে আগে তো দেখতাম যে একটা জাম পাওয়ার টিলার ট্রলি মানুষ আগে নিয়মিত অনেকগুলো মানে দু চারজন করে লোক লাগবে মাল আনলোড এবং লোড করার জন্য, সেই ক্ষেত্রে এবার দেখতেছি একটু ব্যতিক্রম, এই বিষয়টা একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হাত উলাং, যেটা আমি আপনার বলছি হাত উলাং ট্রলি, এটা আমি আপনাদের দেখাচ্ছি ট্রলিটা।
হাতে উল্টানো। আচ্ছা,
এই ট্রলিটা হচ্ছে আপনার মূলত আমার চাষি ভাইদের অনেক সময় আছে আপনার ওই যে যা খাইবে যে গাড়িগুলো আমরা দিই, হ্যাঁ হ্যাঁ, ওই গাড়িগুলোর অনেক টাকা রেট পড়ে।
জি জি জি, জগের মাধ্যমে পাম্প সিস্টেমে গাড়ি উঠানো।
তো যার কারণে অনেক চাষি ভাই বলে যে ভাই এমনি সিম্পলের ভাবে কি করা যায়,
হ্যাঁ হ্যাঁ, মানে ওটা একটু ব্যয়বহুল হয়ে যায়, কিন্তু সেই কৃষক ভাইদের কথা চিন্তা করে আপনি একটু নিয়ে আসতেন একটু অন্য ব্যতিক্রম যাতে কম খরচের মধ্যে এটা করা যায়,
একটু অন্য অন্য এরকম। হ্যাঁ হ্যাঁ, তো এই গাড়িগুলো মনে করেন যে আমি প্রায় আজকে এক বছর আমি এই গাড়িগুলো আপনার দিয়ে থাকছি, চাষি ভাইদের কোনো কমপ্লেন নেই। তো মনে করেন যে এই গাড়িগুলো আপনি যেটা পাম্প আপনার হয়তো সুইচ মারবেন সেটা উঠবে, কিন্তু এটা এভাবে না, এটা অল্প খরচে আপনার এটা হ্যাঁ যত লোডই থাক এটা আপনার মনে করেন যে এই দেখেন ওলান করে দিলাম একদম এটা।
মানে হাতে হাতে উল্টাবো, তাই না? দেখ ইজিলি সব, মানে যত পরিমাণে লোডই থাকে আপনার গাড়ি।
জি জি, আপনার এই গাড়িটা সেটিং আছে এমন ভাবে যে গাড়িটা আপনি যত লোডই থাক আপনি মনে করেন যে গাড়িটা আপনি ওলান করতে পারবেন।
আচ্ছা, আনলোড করতে পারবেন।
মালটা এরকম লাগাই দিয়ে আবার আপনি গাড়িটা এরকম আপনি বসাই দিলেন, গাড়িটা বসাই দিলেন, দিয়ে দেখেন এখানে লক আছে, আপনি লক দিয়ে দিলেন, দিয়ে দেখা যায় কি গাড়িটা আপনার অল্প খরচে আমার চাষি ভাইদের খুব ভালো উপযোগী আসছে।
বাহ, সুন্দর। প্রিয় দর্শক ভাইরা, এবার কিন্তু আমাদের মিম ইঞ্জিনিয়ারিং স্বত্বাধিকারী মোহাম্মদ মিলন ভাই একটি গাড়ি আপনাদের মাঝে উপহার দিয়েছে, যেটা হাতের মাধ্যমে উল্টানো সম্ভব বোঝাই মাল থাকা সত্ত্বেও।
জি জি,
আজ আজকে যে উপহারটি তিনি আমাদের দিচ্ছেন সেই উপহারটার সম্বন্ধে শুধু এতটুকু বললে হবে না। আগে দেখতাম অনেকগুলো 4-5 জন লোক লাগতো কিছু মাল আনলোড করার জন্য, আবার দেখতাম যে সাথে করে আবার মালের প্রয়োজন এক্সট্রা লোকের প্রয়োজন হতো। সেই ক্ষেত্রে কিন্তু এক্সট্রা কোনো লোকের প্রয়োজন নেই, আপনি নিজেই মাল লোড দিবেন এবং নিজেই আনলোড করতে পারবেন। আর বিস্তারিত বিষয় আছে মিলন ভাই, কি কি ম্যাটেরিয়াল বা কি কি লোহা আপনি এতে ব্যবহার করেছেন বা কি কি শীট
এই মাল তো মনে করেন যে আমি মূলত সবসময় আমি চাষি ভাইদের হ্যাঁ ভালো মাল দিয়ে আপনার গাড়িগুলো আমি তৈরি করি।
আপনি বরাবরই ভালো ভালো মাল দিয়ে প্রোডাক্টগুলো তৈরি করেন।
তারপরে এই যে এখানে আছে আমার এই যে এই বড় ভাই, বড় ভাইয়ের বাসা হচ্ছে আপনার কোথায় জানো ভাই? বেড়াশোলিয়া, ওই কালীগঞ্জের পাশে।
ও এই ভাই হচ্ছে গাড়িটি ক্রয় করেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওই বেড়াশোলিয়া আপনার কালীগঞ্জের পাশে ভাইয়ের বাসা।
আচ্ছা,
ভাইয়ের গাড়িটা মনে করেন যে ভাই আমার কাছে 4 দিন আগে গাড়িটা অর্ডার দিয়ে গিয়েছে, সেই গাড়িটা আমি আজকে তার মেঘলা,
4 দিন আগে ভাই গাড়িটি অর্ডার দিয়ে আজকে ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ গাড়িটা আজকে মনে করেন যে তাহলে ভাইয়ের সাথে আপনি একটু কথা বলে দেখেন যে গাড়িটা আসলে আমি কেমন দিলাম না দিলাম, একটু জিনিসটা দেখেন।
আচ্ছা, তাহলে ভাইয়ের সাথে আমি কথা বলি ভাই। হ্যাঁ জি ভাই, জি ভাই, জি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আমাদের এই মিম ইঞ্জিনিয়ারিং workshop থেকে আপনি এই যে পাওয়ার টিলার ট্রলিটি নিচ্ছেন, এটা কি এর আগে কোথাও দেখেছেন না একদম ডাইরেক্টলি আমাদের কাছে এসেছেন?
জি জি। না না, এইখান তারা নিয়ে গিয়েছে, নিয়ে যে তারা চাষ টাস করছে।
আচ্ছা, এখান থেকে যারা নিয়ে গেছে সেই ট্রলি দেখেছেন যে চলছে ভালো, যার দরুন আপনি এখানে এসেছেন।
জি জি।
আচ্ছা, আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা বেড়াশোলা।
জি, বেড়াশোলা।
বেড়াশোলা।
আলহামদুলিল্লাহ, আপনি বেড়াশোলা থেকে, অর্থাৎ আপনার ঝিনাইদহ ডিস্ট্রিক্টের মধ্যে এটা।
জি জি জি, ঝিনাইদহ।
প্রিয় দর্শক ভাইরা, ঝিনাইদহ ডিস্ট্রিক্ট বেড়াশোলা। ভাই, এর আগে তার একটা গাড়ি নিয়েছেন, সেই গাড়িটা তো ভালো হয়েছে, কেমন হয়েছে সেই গাড়িটা একটু আপনি আমার দর্শকদের বলুন।
জি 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 জি। তো গাড়িটা খুব ভালোই চলছে আর কি, ভালো উঁচু টুচু হচ্ছে, এই কারণে
ভালোই চলছে, মানে ওইটা দেখে আবার এইটা নিতে আসছেন। সুপ্রিয় দর্শক ভাইরা, মিম ইঞ্জিনিয়ারিং workshop এর এই পাওয়ার টিলার ট্রলিটি তিনি এর আগেও ক্রয় করেছেন, এবারও এসছেন তিনি এবছর আবার এই গাড়িটি ক্রয় করতে। ভালো মন্দ বিচার আপনাদের কাছে এবং আমাদের যে ক্রেতা ভাইরা আছে তাদের কাছে, জিনিসটা কেমন চলছে, কিভাবে চলছে তার মুখ দেখে আমরা শুনবো। ভাই, এই যে জিনিসটা আপনি চালাচ্ছেন কত বছর?
এই ধরেন আজকে 8-10 বছর ধরে চালাচ্ছে।
8-10 বছর চালাচ্ছেন, তারপরে এই গাড়িটা ক্রয় করতে এসছেন। অবশ্যই এনার যে ব্যবহার আচার বা আচার আচরণ বা আপনার যে দাম বা কি ধরনের কি সবকিছু কি সঠিক আছে আপনার?
হ্যাঁ সঠিক আছে।
আমার অন্য যে কাস্টমার গুলো আছে তারা কি সঠিকভাবে ক্রয় করে নিয়ে যেতে পারবে?
এখন সঠিকভাবে এখানে আসলে ক্রয় করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই।
না না।
প্রিয় দর্শক ভাইরা, আমাদের এই কাস্টমার ভাইয়ের কাছ থেকেই তো শুনলেন সবকিছু বিস্তারিত। অবশ্যই আমাদের এই ধরনের ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার আমাদের সাথে থাকবেন এবং নতুন নতুন ভিডিও আপলোড দিতে আমাদেরকে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।